অনুরাগের ছোয়া ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে দেখা যায় সুদীপা আদিত্যর সঙ্গে মেডিকেল কলেজে গিয়ে ভর্তি নিচ্ছে। তখন মেডিকেল স্যার বলে, তোমার ভর্তি হয়ে গেছে, এখন হোস্টেলে থাকতে হবে। তখন আদিত্য বলে, হোস্টেল লাগবে না। তখন সুদীপা অবাক হয়ে বলে, হোস্টেল লাগবে না কেন? আমরা তো সব ঠিক করে ফেলেছিলাম, এখন আপনি কথা বদলাচ্ছেন কেন? তখন আদিত্য স্যারকে বলে, আসলে আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তাই ভাবছিলাম সুদীপা পড়াশোনা করতে পারবে না, কিন্তু এখন আমি ওকে সম্পূর্ণ সাহায্য করব। তখন মেডিকেল স্যার বলেন, আপনার মতো স্বামী যদি প্রতিটি ঘরে হয় তাহলে মেয়েদের উন্নতি করা আর কঠিন হবে না। এরপর দৃশ্যে দেখা যায় পরমা অভ্রকে বলে, ওই মেয়েটাকে যখন বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছিল তখন তুমি একটাও কথা বলনি, বরং খুশিই ছিলে। অভ্র রাগান্বিত হয়ে বলে, তুমি প্রতিবাদ করনি, কারণ এতে তোমারই লাভ ছিল। তখন পরমা কষ্ট পেয়ে মনে মনে বলে, তুমি আমাকে এত নিচু ভাবো, এত খারাপ মনে করো। এরপর কান্না করতে করতে নিজের বাবা মাকে ফোন করে বলে, আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি আর থাকতে পারছি না। কিন্তু তার মা বলে, একটু সময় দে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরমা ফোন কেটে দেয়। অন্যদিকে দেখা যায় গ্রামের কিছু লোক এসে আরতিকে বলে, সুন্দর জেল থেকে পালিয়েছে, তুমি সুদীপাকে দেখে রেখো। তখন গায়ত্রী এসে বলে, আপনারা কারা, কেন এসেছেন? গ্রামের লোকেরা বলে, আমরা সুদীপার গ্রামের লোক, মেয়েটাকে একটু সাবধান করতে এসেছি। তখন গায়ত্রী রেগে বলে, তোমরা তোমাদের গ্রামের মেয়েকে আমাদের ছেলের ঘাড়ে চাপিয়ে দিয়েছ, আমাদের ছেলের জীবনটা শেষ করে দিয়েছ। তখন গ্রামের লোকেরা বলে, আপনি ভুল বলছেন, আপনার ছেলে নিজেই বিয়ে করেছে, আমরা কাউকে জোর করিনি। আপনি যেমন আমাদের সঙ্গে আচরণ করছেন, জানি না আপনারা আমাদের মেয়ের সঙ্গে কেমন ব্যবহার করেন, আমাদের মেয়েটা খুব ভালো, লক্ষ্মী মেয়ে। ঠিক তখন আদিত্য আর সুদীপা সেখানে এসে যায়। সুদীপা বলে, তোমরা এখানে কেন? তখন তারা বলে, সুন্দর জেল থেকে পালিয়েছে, তাই সাবধান করতে এসেছি। তারপর তারা বলে, আমরা শুধু চাইছিলাম তুমি ভালো থাকো, পুলিশবাবু তুমি শুধু ওর খেয়াল রেখো। এরপর আদিত্য তাদের আপ্যায়ন করে, জল মিষ্টি দেয়। তখন গ্রামের লোকেরা বলে, এত কষ্ট করার দরকার নেই, আমরা শুধু মেয়ের ভালো চেয়েছি। তারপর তারা চলে যায় আর গায়ত্রী হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। আদিত্য ছুটে এসে ধরে, কিন্তু গায়ত্রী বলে, আমাকে ছোঁও না। তারপর বলে, সরি বড়মা। শুনে গায়ত্রী বলে, যদি একজন অপরাধী এসে সরি বলে তুমি কি তাকে ক্ষমা করে দেবে? আমি আমাদের বংশমর্যাদা নিয়ে যত অহংকার করতাম সব শেষ হয়ে গেল। এরপর সুদীপা কাঁদতে কাঁদতে বলে, আমার জন্য কেউ ঝামেলা করবেন না, প্রয়োজনে আমি চলে যাব। তখন আদিত্য বলে, আপনি কোথাও যাবেন না, আপনি গেলে আমিও যাব। গায়ত্রী রেগে বলে, তাহলে যাও, এখনই চলে যাও। অন্যদিকে পরমাভাবে আদিত্যকে যেতে দেওয়া যাবে না, তাই সুদীপাকে বলে, তোমার জন্যই এই ঝামেলা, তুমি কিছু করো, আদিত্যকে আটকাও। তখন সুদীপা বলে, তুমি না বললেও আমি মিস্টার চৌধুরীকে যেতে দিতাম না, তাছাড়া তুমি যেমন এই বাড়ির সদস্য, আমিও তেমন স্পেশাল কেউ নই।